Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome to my new blog, this is Madhurima here. আর আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে রক্ষাবন্ধন। তো দেখো, আমি সকালবেলা 8:30টার সময় উঠে প্রথমে মাছটা বের করে রেখে দিলাম। কারণ কি হয়েছে, মাছের না বরফ ছাড়তে অনেক সময় লেগে যায়। আজকে ভাবছিলাম চিংড়ি মাছ রান্না করব, আর নর্মাল একটু মানে এক দু টুকরো মাছই রান্না করবো মেয়ের জন্য। তো এই বড় মাছটাও বের করলাম আর চিংড়ি মাছটাও বের করলাম, এই আর কি। আর এদিকে দেখো, আমি সকালবেলা দুধটা গরম করে নিয়েছি। আজকে একটা দুধই গরম করেছি, কারণ অন্য একটা দুধ আছে তাই। আর দেখো, আজকে যেহেতু কাজের বউয়ের ছুটি, কারণ এখানে রক্ষাবন্ধন খুব বড়োভাবে হয়, তো সেজন্য ব্রেড, মানে আমার বর ব্রেড টোস্ট করে দিল, আর আমি নিলাম আমার জন্য ব্ল্যাক টি। এখন দেখো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি। আজকে অনেক দিন পরে অনেক ভালো রোদ উঠেছে, দেখতে ভীষণ ভালো লাগছিলো, মানে আনন্দ লাগছিলো যে রোদটা উঠেছে এই আর কি। ভাবছি এবার মনে হয় মানে বৃষ্টিটা এবছরের জন্য চলে গেল। আর মানে অনেক বৃষ্টি হয়েছে, আর কত বৃষ্টি হবে বলো, মানে তোমরা তো দেখেইছো দিন রাত 24 ঘন্টা বৃষ্টি হয়েছে। তো তারপর আসলাম আমি বেডরুমে, কারণ বিছানাটা যদি না গোছানো থাকে না তাহলে ঘরটা দেখতে কেমন জানি মানে অগোছালো অগোছালো লাগে। তো ভাবলাম সবচেয়ে আগে বিছানাটা গুছিয়ে নিই। আর আজকে যখন উঠেছিলাম না তখন মেয়ে শুয়েছিল, সেজন্য চাদর টাদর কিছু পাট করতে পারিনি। তো এখন আসলাম, চাদরগুলো পাট করে নিলাম তাড়াতাড়ি করে, এই আর কি। আর বিছানাটা গোছালে দেখবে ঘরটাও মানে একদম ঠিকঠাক থাকে। আর যেহেতু আজকে রাখি পূর্ণিমা, তো আমার মেয়ে আমার পাশের বাড়ির যে ওর দাদা আছে ওদেরকে রাখি পরাবে, সেজন্য তাড়াতাড়ি করে সব কাজ শেষ করছি। প্লাস আমি চান করে ঠাকুরদেরকে রাখি বাঁধবো, সেটা আমি প্রত্যেক বছরই বাঁধি। কারণ কী হয় বলো তো, কারণ যারা আমাদের সব কিছু থেকে বাঁচায় ওদেরকে তো আমরা রাখি বাঁধতে পারি না। তো সেজন্য মানে সাই বাবাকে বলো, গণপতিকে বলো, এমনকি আমি সরস্বতী ঠাকুরকেও রাখি বাঁধি। কারণ আমার মনে হয় না এই ঠাকুররা আমাদের যখন বিপদে পড়ে ওরা আমাদেরকে বাঁচায়। তো ওদের মধ্যে একটা ফিলিংস, মানে আমার মধ্যে একটা ফিলিংস কাজ করে যে আমরা যদি ওদেরকে রাখি বাঁধি তাহলে হয়তো মানে ওরা একটু বেশি ভালো করে আমাদেরকে গাইডেন্স করবে, এ করবে, সেজন্য আর কি। জাস্ট মনের শান্তির জন্য বাঁধা। এটা তো সব কিছুই মানে বিশ্বাস হচ্ছে, তো বিশ্বাস করেই বাঁধি এই আর কি। আর তাড়াতাড়ি করে বিছানা চাদর টাদর সব গুছিয়ে নিচ্ছিলাম, কারণ মেয়েকে এখনই চান করে দেবো। আজকে ভাবছি ওর চুলটা ধুয়ে দেবো। অনেক দিন হয়েছে, মানে 2-3 দিন হয়ে গেছে ওর চুল ধোয়া হয়নি। আর বৃষ্টি থাকে বলে চুল ধুতে পারি না, আর ওর প্রচণ্ড কাশি হয়ে গেছে। এতদিন কাশি ছিল না, এখন হঠাৎ করে এত কাশি হয়েছে। আর ওকে দাঁতটাও তুলতে হবে, কারণ দুটো দাঁত তোলা বাকি আছে। গত শুক্রবারে তুলতে পারিনি, কারণ ওর ছিল স্কুলে স্পিচ। তার পরের দিন, তারপরে শুক্রবারে তুলতে পারিনি, কারণ কী হয়েছে, শনিবার দিন ডান্স ছিল স্কুলে। তো এইসব সেলিব্রেশন, একটার পর একটা ইভেন্ট, সেজন্য না মানে ওর মানে দাঁতের ট্রিটমেন্ট করাটা অনেক ডিলে হয়ে যাচ্ছে। অলরেডি যে মানে মিল্ক টুথটা গিয়ে যে নর্মাল টুথ সেটা হাফ বেরিয়ে গেছে। এখন যদি আরও দেরি করে নেই না তাহলে দাঁতটা পুরো এবড়ো থেবড়ো হয়ে যাবে। আর পরে না বড় হয়ে দাঁত মানে দাঁতকে প্লাক করে ব্রেসেস লাগানোটা অনেক টাফ। তো ছোটো থাকতে যদি এই দুধের দাঁতগুলো তুলে দিয়ে যায় না, তাহলে দাঁতটা অটোমেটিক্যালি সামনে এসে এই গ্যাপটাকে ফিল আপ করে নেয়। আর যদি পুরো দাঁত উঠে যায় তখন তুললেও কোনো কাজ হয় না। যাই হোক, তো আজকে একবার নিয়ে যাবো দাঁতের ডাক্তারের কাছে, যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, না হলে নিয়ে যেতে হবে কালকে আবার, এই আর কি। তো ভাবছিলাম যে তাড়াতাড়ি হয়ে গেলে ভালো, কারণ শুক্রবার থেকে আবার ওর পরীক্ষা। আর তোমরা তো জানোই যে ওর স্কুলের প্রত্যেক মানে প্রত্যেক মাসে পরীক্ষা থাকে, প্রত্যেক মাসে ক্লাস টেস্ট থাকে, তো এবং সবগুলো টেস্ট অ্যাটেন্ড করতে হয়, কারণ ইয়ার এন্ডে সব এই টেস্টগুলো থেকেই মানে পুরো মার্কস অ্যাড হয়ে ওদের সার্টিফিকেটটা আসে। তো সেজন্য না কোনো কিছু বাদ দেওয়া যায় না, এই আর কি। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করবো না, কালকে চেঞ্জ বা পরশু দিন চেঞ্জ করবো। নর্মালি আমি শুক্রবার আর মঙ্গল কিংবা বুধবারের মধ্যে একদিন চেঞ্জ করি। তো আজকে ভাবছিলাম যে আজকে করবো না, কালকে করবো। তো বিছানার চাদরটা চেঞ্জ না করলেও মানে বিছানাকে টান টান করে পাততে হবে, এসব করতে হবে, তো সেইগুলো করলাম। তারপর এদিকে দেখো এসে রান্না বসিয়ে দিয়েছি। রান্নাতে উচ্ছে আলু ভাত হয়েছে, আর এখানে একটুখানি চিংড়ি সিদ্ধ করে নিয়েছি, আর মেয়ের জন্য এক টুকরা মাছ ভাজা নেবো, কারণ যদি রাত্রে দাঁত তুলে আসে তাহলে তারপর ওকে শুধু খিচুড়ি দিতে হবে, সেজন্য আর আমি কিছু করিনি। আর একটা দেখো এই ছোট্ট একটা ফুলকপি, এই ফুলকপিটা না আমি 25 টাকা দিয়ে এনেছি, কারণ আজকে আলু ফুলকপি চিংড়ি দিয়ে করবো, কারণ আমার বরের ফেভারিট হচ্ছে আলু ফুলকপি চিংড়ি দিয়ে। আমি এত বেশি একটা খাই না, আর আমার মানে যে কাঁচা লঙ্কা নিয়ে এসেছি এগুলো বেশ ঝাল, তো আমি ফুলকপি বেশি একটা খাই না, কারণ কী হয়েছে বলো তো, ফুলকপি খেলে না আমার প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়, আর রাত্রেবেলাতে আমি কোনো সময় ফুলকপি খেতে পারি না। দুপুরবেলা একবার খেলেও খেয়ে নেবো, রাত্রেবেলা তো খেতেই পারি না। বাঁধাকপিটাও সেম, একবার রাত্রে আমি বাঁধাকপি খেয়ে আমাকে 3বার জেলুসিল খেতে হয়েছে, এমন অবস্থা। তো দেখো আমি ফুলকপিটা রান্না করার সময় না মানে একটুখানি পেঁয়াজ রসুন এসব দিয়েছি, আর যেহেতু মানে মাছ রান্না করবো তো সেজন্য পেঁয়াজ রসুন না দিলে এটা ভালো হবে না। আর তারপর না একটু চিকেন মশলা দিয়ে রান্না করছি, কারণ চিকেন মশলা দিলে না টেস্টটা খুব ভালো হয় তাই। আর ঝাল হবে না, কিন্তু আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তাহলে ঝাল হবে, কারণ এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, আর আমার বোনের ঝাল একটু পছন্দ করে, সেজন্য মানে ইচ্ছে করে একটু ঝাল দিলাম। আমি যদিও ঝালটা একদমই খাই না, এই আর কি। তো দেখো মাছটাকে হয়ে গেছে আমার, মাছটা খুব ইজিলি রান্না করা যায়, কোনো কিছু না, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো একটুখানি মশলা দিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে দিয়ে দিয়েছি বাস। আর এখন ঝোলটা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর দেখো কি সুন্দর হয়েছে, বলো তো কেন এত সুন্দর কালার কেন হয়েছে? কারণ আজকে আমি টমেটো দিইনি, আমি কি দিয়েছি একটুখানি কাশ্মীরি লাল দিয়েছি, মানে তিখা লাল না, নর্মালি কাশ্মীরি লাল। তো এত সুন্দর কালার হয়েছে না, দেখতে ভীষণ ভালো লাগছিলো, মাছগুলোকে দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর আমি ভাবলাম যে ঠিক আছে, এটার সাথে আর একটা কিছু রান্না করে নিতে হবে। আর যে বাচ্চারা আমাদের বাড়িতে আসবে, আমার মেয়ে যাদেরকে রাখি পরাবে, ওদের আজকে ফাস্টিং হচ্ছে, কারণ হচ্ছে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, প্লাস সোমবার বলে ওরা মানে ফাস্টিং বা তো আমিষ খাবে না, নিরামিষ খাবে। তো ওদের জন্য বাইরে থেকে ভেজ পোলাও বা ভেজ বিরিয়ানি কিছু আনিয়ে নেবো, কারণ এখন আমিষ মানে মাছ আমিষ আর নিরামিষ দুটো একসাথে রান্না করাটা অনেক টাফ হয়ে যায়, কারণ সব বাসন টাসন ধুয়ে গ্যাস টেস মুছে করতে হয়। এদিকে দেখো আমার পাশের ঘরের দাদা এসে গেছে, তো আমার মেয়ে দেখো ওকে এবার রাখি পরাবে। তো ছোটোবেলা থেকে না, যখন ওর 5 মাস সরি 7 মাস বয়স, তখন থেকে ও ওর দাদাকে রাখি পরায়। তো প্রত্যেক বছরে রাখি পরায়। ওকে আমি একটুখানি হেল্প করে দিতে হয়, কারণ ও এখন অনেকটা ছোটো, মানে নিজে নিজে সব কিছু করতে পারে না, তাই আমি ওকে একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। আর দেখো একটা কত বড় রেড কালারের জামা, আমাকে বলছে সুন্দর জামা পরিয়ে দাও, আমি একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি। চান করে আসতে দেখো মাথার একটা চুল এখনও ভেজা। তো দেখো ও কী বলছে, ও কী বলছে, আমার মেয়ে এত হাসি পাচ্ছিল। ও কী বলছে, এখানে না অনেকগুলো কালার আছে, কালার বলতে কি হচ্ছে একটা হচ্ছে হলুদ আবির, আর হচ্ছে গিয়ে সিঁদুর আর চাল। তো ও কি বলছে দেখো, ওর দাদাকে বলছে এটার মধ্যে কোনটা কালার তোমার পছন্দ। তো আমি বলছি এরকম করে হয় না, সিঁদুর দিয়েই টিকা দিতে হয়। তো যাই হোক দেখো না মানে বাচ্চাদের কীরকম মন। তো তারপর আমার ওকে একটু সিঁদুর দিয়ে টিকা লাগিয়ে দিলাম, আর একটুখানি চাল দিয়ে তারপরে মানে টিকাটা লাগিয়ে চাল দিয়ে তার উপরে রাখিটা পরিয়ে দেওয়া হবে। কারণ না মানে প্রথম টিকা না করে কোনো কাজ করাটাই মানে ভালো হয় না। তো সেজন্যই আমি মানে মনে করি যে একটুখানি যদি ও টিকা করে আরতি করে তারপরে করুক তাই ভালো হবে। দেখো চাল লাগিয়েছে, পুরোটা চাল ফেলে দিয়েছে। যাই হোক আমি আবার চালগুলো তুলে ফেলে দিচ্ছি। আর এদিকে তখন বেজে গেছিলো 1:30, মানে অলমোস্ট 1:45। আর আজকে টাইমিং ছিল 1:33-র পরে। তো 1:33-র পরে যেহেতু টাইমিং, সেজন্য আমি মানে ঠাকুরকেও রাখি বাঁধিনি সকালে। আর ভাবলাম যে এখন গিয়ে রাখি বাঁধবো, যদিও মানে অমাবস্যা সরি পূর্ণিমা তো হয়তো শেষ হয়ে যাওয়ার সময় এসে গেছে, কিন্তু বাঁধবো এখন গিয়ে। আর দেখো আমার মেয়ে তো রাখি বাঁধতে পারে না, তাই আমাকে ওর হাতে ধরে বেঁধে নিতে হয়। আর ও শুধু টাচ করে আমিই বেঁধে দিই, কারণ এরকম না করলে না ও বাঁধতে পারবে না। আর একটু বড় হলে শিখে যাবে। আর দেখতে দেখতে দেখো যখন 7 মাসের বয়সে রাখি বাঁধতো, আর এখনও 7 বছরে হয়ে যাচ্ছে, মানে কত তাড়াতাড়ি সময় চলে যায়। আর মেয়েরা তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখো না আমার মেয়ে অলমোস্ট মানে আমার কাঁধের সমান হয়ে গেছে। আরও কিছুদিন পরে তো মনে হয় আমার মানে উপরে হাইট চলে যাবে। তো দেখো এবারও খাইয়ে খাইয়ে দেবে। আমি বললাম একটুখানি খাইয়ে দাও, আর পাপাও বলছে একটুখানি খাইয়ে দাও। তো ও বলছে কী খাওয়াবে, আমি বললাম গোলাপ জামুনটা খাইয়ে দাও। তো ও নিজে নিজেই কাট করে খাওয়াবে, কারণ মানে আমি যদি কাট করে দিই না তো সেটা ওর পছন্দ হবে না। বলে ঠিক আছে তুমি নিজে নিজে কাট করে ওকে মানে কাট করে একটা ছোট্ট পিস নিয়ে দাদাকে খাইয়ে দাও। আর এদের যে এই ভাই বোনের বন্ডিংটা না, এটা আমার খুব ভীষণ ভালো লাগে। মানে আমার মেয়ে কোনো সময় ফিল করে না যে মানে আমার ভাই নেই বা আমার কোনো সিবলিংস নেই, সেজন্য আমি এটা করতে পারছি না ওইটা করতে পারছি না। কারণ সবসময় ওকে আমি শেখাই যে তোমার দুই দাদা আছে, এ আছে, রক্ষাবন্ধন করো, ভাই ফোঁটা করো, সব কিছু করো। আর দেখো এখন একজন আরেকজনকে গিফট দিচ্ছে। মানে এই গিফট দেওয়াটা না বাচ্চাদের মধ্যে খুব একটা আনন্দের ব্যাপার। বাচ্চা না বড়রাও মানে কোনো কিছু গিফট পেলে বা কেউ কাউকে গিফট দিলে ওদের অনেক অনেক খুশি হয়। আর তো মানে এবার ও আমার মেয়ে ওকে একটু গিফট দিল। তো আমি আবার যাচ্ছি গিয়ে রান্নাটা মানে সরি ওর প্লেটটা বাড়ছি, কারণ ও আজকে যেহেতু ওকে ডেকেছি খেতে দুপুরবেলা, তো ওকে ভেজই খাবার দেবো। মেয়েকে বললাম একটুখানি দাদার পা ছুঁয়ে প্রণাম করো, তো ও দেখো এরকম করে ছুঁয়ে প্রণাম করছে। কারণ এটা না খুব ভালো অভ্যাস, বাচ্চাদের ছোটোবেলা থেকে যদি শেখানো যায় তাহলে মানে বাচ্চারা শিখে যায়। বড় হওয়ার পরে যদি তুমি বলো যে তুমি এখন পা ধুয়ে প্রণাম করো এ করো, তখন আর শিখবে না। এদিকে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে বাইরে থেকে আনিয়েছি, যেহেতু ভেজ খাবে ও, বাইরের ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট থেকে আনিয়েছি। তো সেখানে ছিল ভেজ পোলাও, আর ছিল মানে ভেজিটেবল কাবাব আর দই। দইটা অবশ্য আমার ঘরে পাতা, এই আর কি। তারপর দেখো এটা শেষ করে গেলাম পাশের ঘরে, পাশের ঘরে দাদাকেও রাখি পরাতে যাবে। তো রাখি পরানোর পরে ও মানে গিফট নিয়ে চলে আসছিল। এবার আমি বললাম যে চলো তোমরা একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ভিডিও বানিয়ে দিই। কিন্তু তখন কী হয়েছে বলো তো, ওর যে বান্ধবী, সেই বান্ধবী না কাঁদতে লেগে গেছে, কারণ ওর দাদার জন্য গিফট কেনা হয়েছে, ওর জন্য গিফট কেনা হয়নি। ছোট্ট মানুষ না তাই, আর বাচ্চাদের মানে গিফটটা একটা অনেক বড় রকমের জিনিস, মানে বড় রকমের একটা থিঙ্ক হয়, তো তাই আর কি। তো ও এখানে রাখি বাঁধতে পারছিল না, তো আমি ওকে হেল্প করে একটুখানি বেঁধে দিলাম, এই আর কি। এটা হচ্ছে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, আমাদের সামনেই থাকে, কিন্তু ভালো করে রাখি বাঁধতে পারছিল না, ও ছোটো। আর আজকে হচ্ছে 20 তারিখ, আজকে হচ্ছে ওর বার্থডে, তো তোমরা সবাই ওকে একটু উইশ করে দিও। আর ওর বার্থডে ফটো যখন আসবে তখন অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো তারপর দেখো এখন আমি, আমার মেয়ে আর আমার বর, আমরা তিনজন মিলে একটুখানি বাইরে বেরিয়েছি। বাইরে বেরিয়েছি বলতে আমাদের পাশেই আছে হচ্ছে, মানে আমার এক বান্ধবী থাকে, ওর ছেলে হচ্ছে, ওর ছেলে আমার মেয়ের থেকে 6 মাসের বড়, তো ওকে ও প্রত্যেক বছর রাখি পরায়। তো এবারও নিয়ে যাচ্ছি ওকে, মানে ও ভীষণ খুশি যাবে। ওর নাম হচ্ছে পার্থ, ওরা হচ্ছে বিহারি, তো আমার মেয়ে ভীষণ খুশি ওদেরকে। তো ওদের বাড়ি দেখো এসে পৌঁছে গেলাম। এই যে আমার মেয়েকে এখন দিয়েছি রাখিটা বের করে যে ওকে রাখি পরানোর জন্য। দুজনের মধ্যে খুব বেশি বন্ধুত্ব আছে, আবার ঝগড়াও হয়। মানে আমার মেয়ে তো একটু পরেই মানে রাগ হয়ে যাবে, ঝগড়া করে নেবে, এই আর কি। আবার একটু 5 মিনিট পরেই চলে যায়। এই তো দুজন মানে সেম বয়সী, একজন মানে পার্থ 6 মাসের বড় হচ্ছে ওর চাইতে। তো এসছে এখন রাখি পরাতে, আর মানে ভীষণ খুশি যে রাখি পরাবে, এই আর কি। তো আমাকে বলছে যে রাখিটা খুলে দাও, আর কী গিফট এনেছো সেটা দিয়ে দাও। আমি বললাম, আচ্ছা গিফট তো দেবো পরে, আগে প্রথম তো রাখিটা পরাও। তো দেখো রাগ করে নিচ্ছে আমার উপর, আবার মুখটা দেখো কেমন করে রেখেছে। যাই হোক, তো আমার না ভীষণ বাচ্চাদের এসব কিউট কিউটনেস দেখতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমি বললাম ঠিক আছে, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি, তুমি ওকে রাখি পরিয়ে নাও। দেখো পার্থ তো মাথাটা দূরে করে রেখেছে, ওকে বেচারি চাল লাগাতে পারছে না। যাই হোক, এবার দেখো রাখিটা তো আর ও নিজের হাতে পরতে পারে না, মানে নিজে বেঁধে দিতে পারে না, ও নট বাঁধা এখনও শিখেনি। তো আমি বললাম ঠিক আছে আমিই বেঁধে দেবো, তুমি শুধুমাত্র একটুখানি টাচ করে থাকো। তো দেখো কত মানে একদম শুয়ে বসে চেষ্টা করছে যাতে করে নটটা বাঁধতে পারে, কিন্তু নটটা বাঁধতে পারে না ও। তাই আমি বললাম ঠিক আছে আমিই ভালো করে বেঁধে দিয়ে দিই। আর বাচ্চাদের এসব দেখতে না আমার ভীষণ ভালো লাগে, ওদের রাখি এসব দেখতে অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি তো মানে আমার ভাইকে রাখি পরাতে পারি না, অনেক দূরে থাকি, ভাই থেকে আমার দূরত্বটা অনেক বেশি, ভাই আগরতলাতে থাকে। তো প্রত্যেক বছরই রাখির আগে মানে কোনো কোনো সময় 15 দিন আগে 20 দিন আগে ভাইয়ের রাখি গিফট সব পাঠিয়ে দিই। আর রাখি পূর্ণিমার দিন সবার জন্য আমার চার ভাই আছে, আমার মামাতো ভাই আছে, মাসতুতো ভাই আছে, কাকার ছেলে আছে। তো চার ভাইয়ের জন্য সবসময় পুজো দিই, সাই বাবাকে বলি যেন আমার চার ভাই এরা সুস্থ থাকে, ভালো থাকে, ভাইয়ের বাচ্চারা যেন ভালো এবং মানুষ হয়, সব কিছু যেন ভালো হয়, এই আর কি। আর দেখো তো ভাইকেও ফোন করেছিলাম সকালবেলা, যেতে পারিনি, মনটা খারাপ ছিল, তো ভাইকে ফোন করেছি আর ভাইয়ের জন্য প্রার্থনা করেছি, ভাইয়ের মেয়ে যাতে ভালো রেজাল্ট করে, সব কিছু ভালো হয়। এবার দেখো একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে। তো কি হচ্ছে, একটা কাজু কাতলি নিয়েছে পুরো বড়, তো বলছে যে বড় না ভেঙে খাওয়াতে হয়। তো দেখো এবার ও একজন আরেকজনকে ভেঙে খাওয়াচ্ছে, তা খাওয়াতে গিয়ে <laughs> ফেলে দিয়েছে বলে আমার মেয়ের রাগ হয়ে গেছে যে কেন ফেলে দিয়েছে, ওই আর কি। এখন এত ছোটো বাচ্চা, আবার রাগ দেখো কত বেশি। তারপর দেখো এখানে পার্থ ওকে একটা একটা গিফট দিল, আর অনেক সুন্দর গিফটটা ছিল, একটা কিউট পার্স, তোমাদেরকে দেখাবো সেটা আরেকটা ব্লগে। পার্সটা কিউট পার্স দিয়েছে। আর আমি বললাম যে একটুখানি মিষ্টি লাড্ডু নিয়ে নিই। আর দেখো এর জন্য এনেছি, কি গিফট এনেছি এর জন্য আমি একটা টি শার্ট আর প্যান্ট এনেছি, মানে সেগুলো স্পোর্টসের খেলার পরার জন্য। তো দেখো না পেয়েই খুলে নেবে, দুজনেই পেয়েই খুলে নেবে আগে, এখনই খুলে আগে দেখে নেবে যে কী গিফট পেয়েছে।
তারপর দেখো এদিকে দুজনে এই যে এই ব্লু কালারের ড্রেসটা সেটা এনেছে, আর এটা হচ্ছে পার্থের মা, আমার বান্ধবী, ওর নাম হচ্ছে পুনম। আর দেখো না দুইজনের মধ্যে মানে ঝগড়ার শেষ নেই, 2 মিনিটে ঝগড়া লেগে গেছে তার এই আর কি। তারপর দেখো সন্ধ্যাবেলা আমি আর আমার মেয়ে চললাম ওকে নিয়ে দাঁতের ডাক্তারের কাছে। আর দাঁতের ডাক্তারকে আগে মেসেজ করেছি কিন্তু কোনো আনসার পাইনি। দেখলাম ওর কেবিনটা খোলা আছে, তো গেলাম দাঁতের ডাক্তারের কাছে, যে কারণ দাঁতের ডাক্তারের কাছে যদি গিয়ে আজকে দাঁতটা ফেলে দিতে পারি তাহলে ভালো, কারণ ফ্রাইডে থেকে ওর এক্সাম শুরু হয়ে যাবে, তো দাঁতটা মানে ফেলে দিলে ব্যথাটা 2-3 দিনে ঠিক হয়ে। 2-3 দিন থেকে না বৃষ্টি নেই, তাই ছাতা নিয়ে যাইনি। তো এবার যাচ্ছি হেঁটে হেঁটে। আর দেখো সব দোকান বন্ধ, মানে সব ডাক্তাররা বন্ধ। আজকে যেহেতু রাখি পূর্ণিমা তাই সব কিছু বন্ধ। এখানে শুধু ফিজিওথেরাপি চলছে, কারণ উনি মুসলিম হচ্ছেন তাই চলছে। আর দেখো এবার ডেন্টিস্টের এখানে এসেছি, ওরে বাবা ডেন্টিস্টের দোকানটাও বন্ধ, মানে সবটা বন্ধ। তারপর ঘরে আসলাম, ঘরে এসে মেয়েকে নিয়ে পড়াতে বসলাম। আর আজকে ওকে বললাম যে তুমি যেহেতু মানে অন্য কিছু হয়নি তো তুমি পড়ালেখাটা করে নাও। তো ও আমার সাথে বসে পড়ছিল। আগে না ও রিডিং পড়তে চাইতো না, শুধু লেখতো। তো লেখা কী হতো, স্কুলে গিয়ে অনেক সময় কোয়েশ্চেন না আনসারটা মানে আনসার ও জানে কিন্তু যেহেতু পড়তে পারে না তাই উল্টোপাল্টা আনসার লিখে দিয়ে আসতো। তো এবছর আমি মানে সরি এই মাসে ওকে আমি পুরো রিডিং পড়িয়েছি পুরোটা মাস, তো সেজন্য না এখনও রিডিং পড়ার ইন্টারেস্ট পেয়ে গেছে, তো রিডিং পড়ে। তো আমি বললাম তুমি রিডিং পড়ে পড়ে কোয়েশ্চেন আনসারগুলো লিখো, মানে ট্রু ফলসগুলো লেখো এরকম। আর জানি না হঠাৎ করে এত গরম পড়েছে না, দেখো চুলটা আমি কী করে বেঁধেছি, একটা স্লিভলেস পরেছি, চুলটা কীরকম করে বেঁধেছি, কারণ আমার অসহ্য লাগছিলো, মনে হচ্ছিলো গরমে না জ্বলে যাবো এরকম অবস্থা, এত গরম লাগছে। যাই হোক কিছু করার নেই। তো মেয়েকে মানে পড়াতে নিয়ে বসেছি। আর অনেকে অবশ্য আমাকে বলছিল যে রাখি পূর্ণিমার দিনও মেয়েকে নিয়ে পড়াতে বসেছো, কিন্তু কী করবো বলো, ওদের এভরি মান্থ এক্সাম থাকে, আর সেই এক্সামটা লাস্টে গিয়ে না মার্কসটা কাউন্ট হয়। তো যদি আমি এখন না পড়াই তাহলে ও কী করে করবে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন, সবার ভাইরা ভালো থাকুক, বোনেরা ভালো থাকুক, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ প্লিজ আমাকে ফলো করো, আর তোমাদের ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতেই আমি গ্রো করতে পারবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata, bye bye, good night, take care.